হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। আজকে একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এবার তোমরা ভাবছো চিকেনের মধ্যে এসব কি ঘাস ফুস দিয়ে দিচ্ছে, তো এগুলো হলো রাই পাতা। রাই পাতা দিয়ে কেউ যদি চিকেন খেয়েছো তবে তো জানোই এটা টেস্ট কীরকম হয়, আর যারা খাওনি তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো আর নিশ্চয়ই একবার এই রকমভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করবে, কেননা এখনের এই সিজনে খুব সুন্দর সুন্দর রাই পাতা কিন্তু বাজারে উঠে। আর এই রান্নাটা যেদিনকে আমি করি ওদিন আমার ছেলে মেয়ে প্লাস আমার হাজব্যান্ড ওরা খুবই ভালোবাসে। আমি যেহেতু খাই না তার জন্য আমি বলতে পারবো না এটা টেস্টটা কেমন, কিন্তু ওরা কিন্তু খুবই ভালোবাসে। আর এই রেসিপিটার জন্য দেখো এখানে রাই পাতা নিয়েছি আর ভালো করে এগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি, মাংসটাও ধুয়ে নিয়েছি, পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি আর কিছু রসুন নিয়েছি, আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে নিয়েছি জিরা, লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ। একদম দেশি স্টাইলে রান্নাটা করব, যেমন নাকি মাংস রান্নার দেশি স্টাইল যেটা পুরোনো দিনে লোকেরা যেরকম বানাতো ঠিক ওই রকমই। এবার তেলটা গরম হয়ে গেছে, নুন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর আলুটা ভেজে নিচ্ছি। এবার আমি কিন্তু মাংসর আলুটা ভাজার সময় হলুদের ব্যবহার করি না, তবে তেলটা নষ্ট হয়ে যায়, একদম কালো কালো হয়ে যায়। এবার মাংসের মধ্যে আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো। এবার আমি হাত দিয়ে কিন্তু মাংসটাকে একদম ভালো করে মেখে নেব। আমি কিন্তু অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখিনি, একদম সাথে সাথেই করছি। দেখতেই পাচ্ছ আলুগুলো ভাজতে দিয়েই মাংসটা কিন্তু মেখে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ আর রসুনটাও দিয়ে দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর একটা টমেটো আমি এখানে অ্যাড করব। টমেটোটা দেওয়ার পরও একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার যে মেখে রেখেছিলাম মশলার সাথে মাংসটা, সেই মাংসটাও এখানে ভালো করে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু সাতলিয়ে নেব। আর ব্রয়লার চিকেন তো ব্রয়লারটা হতে কিন্তু বেশি সময় লাগে না, সেটা তোমরাও জানো। এবার একটু ঢেকে রেখে দেবো প্রায় 5 মিনিটের মতন। এবার আমি 5 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর এই মাংসটা নাকি খেতে এত ভালো লাগে, আর তোমরা যদি না খেয়ে থাকো নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করবে, খুবই ভালো হয় কিন্তু খেতে। এবার আমি রাই পাতাগুলো এগুলো সব এখানে দিয়ে দেব। আর বন্ধুরা যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও, চ্যানেলটা যদি কেউ নিউ আছো তবে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ একটা লাইক করো তো, কেননা তোমাদের একটা লাইকে আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যাবে। আর যদি একটা কমেন্ট করে দাও তখন কি হয় জানো, মনটা খুব খুশি হয়ে যায়, হ্যাঁ কেউ আমার ভিডিও দেখছে, ভালো ওদের কাছে লাগছে, তখন এরকম মনে হয় যে নেক্সট আরও ভিডিও দিই। আগে আমি রোজই ভিডিও দিতাম, এখন আমি একদিন পর একদিন ভিডিও দিই, কেননা রোজ দিলে যেই একদিন পর এক দিলেও সেই একই কথা, তাই আমি একদিন পর একদিন দিই। এবার দেখো রাই পাতাটা দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঠিক 10 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি।
গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখেছিলাম, একদম লোতে রেখেছিলাম। একদম পাতাগুলো সফট হয়ে গেছে। এবার ভালো করে সমস্ত জিনিসগুলো মিক্সড করে নেব। আর তোমাদেরকে বলছি, একবারের জন্য হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করবে। তোমরা তো নানান রকমের চিকেন রেসিপি রেডি করা হয়, এখন তো অনেক রকমের চিকেন বানানো হয়, তো রাই পাতা দিয়েও একবার নিশ্চয় বানিয়ে ট্রাই করবে, খুবই টেস্টি হয়, খুব ভালো হয়। এবার আমি এখানে জল দিয়ে দেবো, একটু গরম জলেরই ব্যবহার করছি আমি, আর আমি রান্নাতে সবসময় গরম জলেরই ব্যবহার করি। এবার আর ঢাকা দেবো না, বাস এটাকে ফুটতে দেবো। বেশি ফুটতে দিতে হবে না, 5 মিনিটের মতো ফুটতে দিলে হয়ে যাবে। যেমন কি বলেছি, ব্রয়লার চিকেনটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। 5 মিনিট আগেই ঢেকে রেখেছিলাম, পাতাগুলো দিয়ে আবার ঢেকে রেখেছি, সেক্ষেত্রেই মানে এগুলো সব সেদ্ধ হয়েই গেছে। এবার জল দিয়ে ভালো করে এটাকে ফুটতে দেব। এবার এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে জিনিসটার মানে টেক্সচারটা খুব সুন্দর হয়। আচ্ছা, এবার অল্প সময় 2 থেকে 3 মিনিট একটু ফুটে উঠলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে। আর গরম মশলার ব্যবহার করিনি, আর তোমরা যদি করো গরম মশলার ব্যবহারটা করবে না, কেননা রাই পাতার একটা নিজস্বই গন্ধ আছে, সেটাই ভালো লাগে। এবার দেখো আমি কিন্তু গ্যাসটা অফ করে দিচ্ছি, মানে মাংসটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এই ছিল আজ আমার মাংসের একটা রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও। চ্যানেলে যদি কেউ নিউ আছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবারও আসছি পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.